বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, ও আমার বংশের লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, বংশের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করব।
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
মক্কাবাসী কি দিয়েছিল জানেন?
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
তারা বলেছিল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
ও মিয়া, যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব, কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই।
যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো, কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই।
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
বিগত 40 বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
বিগত 40 বছর মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
তখন বিশ্বনবী বললেন, নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
যদি আমার কথা তাহলে জেনে রাখো, মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আওয়াজ আকবার।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ককারী আসে নাই?
আলাম ইয়াতিকুম নাযীর, নাই।
বিশ্বনবী নাযীর হয়ে, সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন।
নাযীর হয়ে সতর্ককারী হয়ে আসলেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোর্ট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোর্ট্রে করেছেন।
জান্নাতকে যেমনি তিনি ভাবে পোর্ট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, অনুরূপভাবে জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোর্ট্রে করেছেন।
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোর্ট্রে করলেন, চিত্রায়িত করলেন?
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোর্ট্রে করলেন?
জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন?
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন?
বিশ্বনবী বলেন, নারুকুম হাদিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন 70 জুজআন মিন হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহিল্লাতী আদম জুজউন মিন 70 জাহান্নাম।
ও আমার উম্মতেরা, তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো, তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না?
ও আমার উম্মতেরা, যে আগুন দিয়ে রান্না করো, জাহান্নামের আগুন ওই আগুনের মতো না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
একরকম।
একরকম।
বিশ্বনবী বলেন জুজউন মিন 70 জুজআন মিন হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন জুজউন জাহান্নাম, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে 70 গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে 70 গুণ বেশি তেজওয়ালা। জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে।
জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা হয়ে যাবে।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
নারুল্লাহিল মুকাদা আলাল আফইদা, জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে।
জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। ওই জাহান্নামে আমরা যেতে চাই?
ওই জাহান্নামে আমরা যেতে চাই?
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
ওই জাহান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই?
ওই জাহান্নাম থেকে সবাই মিলে আছে না নাই?
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
আমি শুধু সবচেয়ে হালকা পাতলা, the লাইট পানিশমেন্ট, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
আমি হালকা পাতলা লাইট পানিশমেন্ট, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
বিশ্বনবী বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু।
বিশ্বনবী বলেন, আহওয়ানা আহলিন নারি আযাবান রাজুলুন ইয়াগলি মিনহুমা দিমাগ।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো।
জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির দেওয়ার পরেও জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আরো দাও।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আরো আছে আরো দাও। নিবারণ হয় নাই।
জাহান্নামে তো উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে।
জাহান্নামে তো উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, এক অংশ আরেক
আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে।
হয়ে যাবে।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা নিজেরাও বুঝতে পারবে না।
কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিন মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম আরো আছে নাকি, আরো দাও।
তখন আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
আল্লাহ তাআলার পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন।
কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায়, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত ইজ্জতিকা ওয়া বিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না।
সাথে সাথে জাহান্নাম থেকে আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, আর লাগবে না।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ বলেন।
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন, আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন।
বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন, আল্লাহর জাহান্নাম থেকে পানাহ চাইতেন।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া
আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, তোমার জাহান্নাম থেকে পানাহা চাই।
আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, পানাহ চাই।
আবার আমরা যখন দোয়া পড়ি, আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আবার আমরা যখন দোয়া পড়ি, আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও।
পড়ে আমিন।
আমিন।
ওয়া কিনা আযাবান নার মানে কি?
মানে কি?
আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে।
আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল।
নবী যখন তাওয়াফ করতেন, প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন।
তাওয়াফ করতেন, তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন।
রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন, এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন, এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আওয়াজ করে সবাই পড়ুন আমিন।
আওয়াজ আমিন।
তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন, এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাযীর, সতর্ককারী, ওয়ার্নার।
তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। নাযীর, ওয়ার্নার।
আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম, মুবাশশিরান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম, নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম।
আল্লাহ বলেছেন শাহিদ সাক্ষ্যদাতা বানালাম, মুবাশশিরান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম, আপনারে আমি সতর্ককারী বানালাম।
4 নম্বরে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম। সুবহানাল্লাহ পড়েন। দাঈয়ান ইলাল্লাহ, বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
দাঈয়ান ইলাল্লাহ, বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে?
বিশ্বনবী কি মানব দিকে ডাকে, দিকে ডাকে, ডাকে?
কার দিকে ডাকে? দাঈয়ান ইলাল্লাহ বিইযনি, আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম ওয়া আমিলা সালিহান
তার চাইতে ভালো কথা, শ্রেষ্ঠ কথা, কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান।
তার চাইতে ভালো কথা, শ্রেষ্ঠ কথা, কল্যাণকর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎ করে আর বলে আমি হলাম মুসলমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন,
এবং এই যে দাওয়াতি কাজ করবেন,
এটার একটা মেথডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে, এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন।
আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন এটাও আল্লাহ তাআলা দাওয়া তিনি বললেন, ইলা সাবিলি রাব্বিকা
তিনি বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
হাসানাতি ওয়াজাদিলহুম আহসান।
নবী হে, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে,
নবী হে, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে,
সুন্দর কথামালা দিয়ে, উপদেশ দিয়ে।
কথামালা দিয়ে, উপদেশ দিয়ে।
আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন।
আর যদি আল্লাহর দ্বীন প্রচার করতে যে কারোর সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন।
পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই।
ইলা সাবিলি রাব্বিকা আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই।
হিকমা মানে কি?
হিকমা মানে কি?
হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to হিকমা।
হিকমা মানে knowledge plus common sense হিকমা।
আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই?
কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও দরকার আছে না নাই?
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই?
বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও নাই।
সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
সেটার নাম হচ্ছে প্রজ্ঞা।
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
বিষ্ণু ইসা ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
বিষ্ণু দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, একবারে সব না।
গ্রাজুয়ালি, একবারে সব না।
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তোর দাড়ি নাই কেন, তুই তো জাহান্নামে যাবি, এরকম অনেকে বলে কি বলে না?
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, নাই কেন, জাহান্নামে যাবি, বলে কি বলে না?
বলা যাবে না, এগুলো বলবেন না।
বলা যাবে না, এগুলো বলবেন না।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না।
একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না।
আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
আপনারা কি জানেন মদের বিধান, হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, ক্ষতি বেশি।
সাহাবারা সাবধান হয়ে গেল।
সাহাবারা সাবধান হয়ে গেল।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
পাঁচ বেলা সাহাবারা মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো।
জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো।
সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
মদের মটকা হাড়ি ভেঙে সবাই রাস্তায় ঢেলে দিল।
মদের পানিতে পুরো মদিনার অলিগলি সয়লাব হয়ে গেল।
মদের পানিতে
বলেন সুবহানাল্লাহ।
সয়লাব হয়ে গেল। সুবহানাল্লাহ।
তাহলে মদ কি একবারে হারাম হয়েছে?
কি একবারে হারাম হয়েছে?
কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না।
কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু যাবে না।
আমাদের কাছে অনেকে আসে, আইসা বলে, হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
অনেকে আসে, হুজুর মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
তা আমি বলি বয়স কত?
আমি বলি বয়স কত?
বলে 22।
বলে 22।
তো 22 বছর বয়সে আগে কি করছেন? আগে পর্দা করাইছেন?
বয়সে আগে কি করছেন? আগে পর্দা করাইছেন?
না, করাই নাই। তো এখন তো আর হবে না।
করেন, এখন তো আর হবে না।
এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরো, একটু শালীন, যেমন আছো তেমনই থাকো, শালীন পোশাক।
তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন একটু শালীন, যেমন আছে তেমনই থাকো, শালীন পোশাক।
শালীনে অভ্যস্ত হলে বুঝান, মারে একটু মাথায় কাপড় দাও, একটু হিজাব করো।
শালীন অভ্যস্ত হলে একটু মাথায় কাপড় হিজাব করো, ওইটা অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন।
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন। ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি।
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি।
গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা।
গ্র্যাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা।
সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে, তারপরেরটা পরে।
সবচেয়ে আগে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন,
মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসা ইসলামকে কষ্ট দিচ্ছিল, নানাভাবে ট্যাগিং করছিল, মিথ্যা অপবাদ দিচ্ছিল।
কুরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল, নানাভাবে ট্যাগিং করছিল, মিথ্যা অপবাদ দিচ্ছিল।
কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী, কাযযাব।
কখনো কখনো তারা বিশ্বনবীকে মিথ্যাবাদী, কাযযাব, কখনো বলছিল জাদুকর, সাহির, কখনো বলেছে শায়ের, তুমি কবি, কখনো বলেছে কাহেন, তুমি গণক, এবং কখনো বলেছে মুহাম্মদ মাজনুন, মানে পাগল।
কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর, সাহের। কখনো বলেছে শায়ের, মুহাম্মদ তুমি কবি। কখনো বলেছে কাহেন, মুহাম্মদ তুমি গণক। এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন, মানে পাগল। আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন যালিক।
আওয়াজ করে সবাই নাউযুবিল্লাহি মিন যালিক।
তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে।
তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে।
আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
আমার কলিজা টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছে কয়টি?
পাঁচটি। বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণক, তুমি কবি, তুমি পাগল, তুমি জাদুকর।
বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণক, কবি, পাগল, তুমি জাদুকর।
বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো, আল্লাহ তাআলা এটা সহ্য করেননি।
বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেওয়া হলো, আল্লাহ তাআলা এটা সহ্য করেননি।
এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন।
এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে আহজাবের দুটি আয়াত নাযিল করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য
সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا।
ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন,
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলো দানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি।
রব্বুল আলামিন ডেকে বলেন, নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলোদানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি।
পড়েন সুবহানাল্লাহ। পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ।
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন। শাহিদ, শাহিদ মানে সাক্ষ্যদাতা।
শাহিদ মানে সাক্ষ্যদাতা। আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
তিনি সাক্ষ্য দিবেন।
তিনি সাক্ষ্য দিবেন।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির।
মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
মুবাশশির জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও, তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, যদি না থামাও, আযাব আসবে, আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
তিনি নাযীর।
তিনি নাযীর।
বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
বিষ্ণু ইসলামের 4 নম্বর দাঈয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না?
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ বলি না, বলি যে উনি হচ্ছেন দাঈ ইলাল্লাহ।
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ।
বহু বচনে আমরা বলি আদ-দুআত ইলাল্লাহ, এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে।
বহু বচনে আমরা বলি এই আয়াত থেকে দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন। এবং বিষ্ণু ইসা ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনীরা,
এবং বিষ্ণু ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনীরা,
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মোট 5টি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর।
তাহলে মোট 5টি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো।
1 নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
He will be witness for all prophets and for us.
He will be witness for all prophets for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, উম্মতের উপরও সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো?
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা।
এজন্য রব্বুল আলামিন বলেন, ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন বিকা
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
হচ্ছেন শাহেদ।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপর সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا عَلَيْكُمْ شَهِيدًا।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে সাক্ষ্যদাতা।
পড়েন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।